মনে রাখো, যে ব্যক্তির কাছে সময়ের গুরুত্ব নাই, যে ব্যক্তির নিকট সময়ের কদর মূল্যায়ন নাই, তার মূল্যায়ন পৃথিবীতে কোথাও হবে না। তার মূল্যায়ন পৃথিবীতে, সময়ের মূল্যায়ন যারা করবে না, সময়কে যারা কদর করবে না, দাম দিবে না, তার মতন আহমক নাদান আর কে হতে পারে? এই এই সম্পর্কে আল্লামা আরেফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কি বলছে? কিমত হর চিজ রা দানি কে চিস্ত, কিমত হর চিজ রা দানি কে চিস্ত, কিমত খুদ রা নাদানি আহমকিস্ত। আল্লাহর আরেফ বলেন, ওই ব্যক্তির মতন আহমক নাদান আর কে আছে? কিমতে হর চিজ রা দানি কে চিস্ত, যে সে দুনিয়ার সব কিছুর দাম বুঝে, দুনিয়াতে যত কিছু আছে সব কিছুর দাম সে বুঝে, তার কাছে দাম আছে, কিন্তু সে যে কত দামি, তার কত দাম সে এটা বুঝে না। তার মতন আহমক নাদান আর কে আছে? কথা বুঝো নাকি? এই কথাই বলা হয়েছে শেরের মধ্যে, কিমতে হর চিজ রা দানি কে চিস্ত, কিমতে খুদরা নাদানি আহমকিস্ত। মনে থাকবে কথা একটা, সময়ের মূল্যায়ন করতে হবে। কি করতে হবে? হাদিস আসছে, মৃত্যুর পরে হাসর মাঠে যখন উঠবে চারটা প্রশ্ন। কয়টা? প্রত্যেক ব্যক্তিকে চারটা, কোন রকমে আসছে পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? যে প্রশ্নগুলির উত্তর দেওয়া ব্যতীত, এই চারটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত সামনে এক কদমও অগ্রসর হইতে পারবে না। আরে কথা বোঝো? পারবে? কেউ দিতে পারবে? প্রথম প্রশ্ন কি? নামাজের। প্রথম প্রশ্ন নামাজের হিসাব। ওই যে এখানে জমা দাঁড়ায় গেছে, ওই যে এখানে কাপড় কিনে, কি খায় কি কিনে, জমাতের কোনো, নামাজের কোনো মূল্যায়ন নাই, জমাতের কোনো মূল্যায়ন নাই। বাইরে ঘোরাফেরা করে, সাদে ঘোরাফেরা করে, কি ওয়াজ করবো, কার ওয়াজ করবো? তো সময়ের মূল্যায়ন, কিসের মূল্যায়ন? সময়ের মূল্যায়ন যে ব্যক্তি করবে তাকে সব দুনিয়াতে পৃথিবীতে সবাই তাকে মূল্যায়ন করবে। মনে থাকবে? এক রাওয়ায়তে আসছে প্রথম প্রশ্ন হবে নামাজের, অন্য রাওয়ায়তে আসছে প্রথম প্রশ্ন হবে সময়ের। অন্য রাওয়ায়তে কি আসছে? প্রথম প্রশ্ন করা হবে, তোমাকে যে ষাট সত্তর বছর হায়াত দিছিলাম, আশি বছর হায়াত দিছিলাম, এই ষাট সত্তর বছর হায়াতটা তুমি কি কাজে ব্যয় করছো হিসেব দাও।
দিতে পারবে কেউ? প্রথম প্রশ্নে আটকে যাবে, প্রথম প্রশ্নে ধরা খাবে, প্রথম প্রশ্নে নামাজের অথবা হায়াতের হিসাবে বিভিন্ন রওয়ায়াত আসছে। কথা বুঝো নাকি? তো কথাগুলি তো খুবই গুরুত্বপূর্ণ, এগুলি শূন্য আমল না করলে কি লাভ হবে? কথা তো শুনতে হবে আমলের উদ্দেশ্যে, হেদায়েতের উদ্দেশ্যে। কথা শুনতে হবে কিসের উদ্দেশ্যে? আমলের উদ্দেশ্যে, হেদায়েতের উদ্দেশ্যে। আমি নারায়ণগঞ্জ যাবো, ওখানে প্রোগ্রাম আছে কয়েকটা, সময় নেই, আজানের সময় আসছে। তা আলহামদুলিল্লাহ, এই বেশি ওয়াজ শুনে লাভ নেই, দু একটা কথা আমল করবা। আর চারটা কথা মনুক বলো, কিল্লাতুল কালাম, কিল্লাতুল কালাম, কিল্লাতুত তাআম, কিল্লাতুল মানাম, কিল্লাতুল ইখতিলাতি মাআল আনাম। হযরত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন চারটি কথা। কয়টা কথা? এক নম্বরে কিল্লাতুল কালাম, বলো কথা কম। এক নম্বরে কি কিল্লাতুল কালাম মানে কি? কথা কম। কিল্লাতুত তাআম খানা কম, কিল্লাতুত তাআম খানা কম। কিল্লাতুল মানাম ঘুম কম, সব দিয়ে বেশি করে। সবটি করে কাসরাতুল কালাম, কাসরাতুত তাআম, কাসরাতুল মানাম। কিল্লাতের কি করি আমরা? সব কাসরাত করি, সব বেশি করে। লাস্টে হইল কিল্লাতুল ইখতিলাতি মাআল আনাম। চার নম্বর হইল এই যে ক্লাসটা শেষ, ক্লাসে বসে গল্প করে, চার পাঁচজন গেছে গা ছাদে, ওই মাঠের কোনায় যাইয়া বেহুদা গল্প গুজব, বেহুদা গল্প গুজবে লাগা যায়। এটাকে বলা হয়েছে কিল্লাতুল ইখতিলাতি মাআল আনাম, বেহুদা আড্ডা মারা, বেহুদা আড্ডা মারামারি করা, গল্প গুজব করে সময় নষ্ট করা। এই চারটি কাজ যে ব্যক্তি পরিহার করতে পারবে, মানে কাসরাতের কিল্লাত করতে পারবে, এই প্রত্যেকটি কথাও যদি সংক্ষেপ, প্রত্যেকটি কথার সংক্ষেপ, কিন্তু প্রত্যেকটি কথার সাপোর্টে কোরআন হাদিসের অনেক আলোচনা আছে, সময় নেই। প্রত্যেকটি কথার সাপোর্টে কি অনেক কোরআন হাদিসের দলিল আছে, কথা আছে, যুক্তি আছে। সেই সময় নাই। সোজা কথা, আকলমান ব্যক্তির পরিচয় হবে সবসময় কথা কম বলবে, চুপচাপ থাকবে, বক বক করবে না। আকলমান ব্যক্তির পরিচয় কি? কথা কম বল, চুপচাপ থাকবে, নিজের কাজ ছাড়া সে কিছুই করবে না। কথা বোঝো নাকি? কিল্লাতুত তাআম, এই কথার সাপোর্টে হাদিসে আসছে পেটের তিন ভাগ করো। কয় ভাগ করতে কইছে? কিল্লাতুত তাআম, খানা কম মানে কি? খাওয়ার সময় পেটের তিন অংশ, তিন ভাগ করো, এক ভাগ খানা, এক ভাগ পানি, আর এক ভাগ ইবাদত বন্দেগীর জন্য খালি রাখো। আর আমরা তিনটারে পুরাই খানা দিয়া এর কথা ঠিক না ভাই? ঠিক। খানা কম, মনে থাকবে? আর এক বুজুর্গ বলছে, মানে ক্ষুধার্ত থাকলে, পেট খালি থাকলে কি হয়? বুকা রহনা নূর হয়, বুকা রহনা নূর হয়, और সায়ের হুকে খানা নার হয়। তো বুকা থাকলে, ক্ষুধার্ত অবস্থা থাকলে কলবে অন্তরে নূর ফায়দা হইতে থাকে। আর সায়ের হুকে খানা নার হয়, কুত্তার মতন, কুত্তা সইরা খায়। কুত্তা কি করে খায়? কুত্তা ছাড়ার থাকে না বাঁধার থাকে? কুকুর ছাড়াতে থাকে না বাঁধা রাখে? তো পুরা সারাদিন ঘুরতে থাকে, কোথায় খানা পাওয়া যায়। কিছু দূর যাওয়ার পরে নাক দিয়া নাকের সঙ্গে গ্রান, এটা খাওয়ার যোগ্য কিনা। আর কথা বুঝে নাকি? বিভিন্ন জায়গায় কুকুর নাক দিয়ে দেখছো কি করে, কি এখানে খানার কিছু আছে কিনা। কুকুর সায়ের হুকে খানা নার হয়, যারা কুকুরের খাসলত, কুকুরের মতো সারাদিনে খাইতে চায়, যেটা পায় এটাই খায়, এটা হলো কুকুরের খাসলত। সে তার ভিতরে জাহান নার হয়, সে আগুন ঢুকাইতেছে, জাহান নামের আগুন। কি ঢুকাইতেছে? আগুন। বুকা রাহনা নূর হয়, সায়ের হুকে খানা নার হয়, মনে থাকবে? তারপর কিল্লাতুল মানাম, ঘুম কম। কিল্লাতুল ঘুম কমাইতে বলছে। কিরকম ঘুম কমাবে? মাত্র ছয় ঘন্টার কথা বলা হয়েছে। আমাদের পণ্ডিতেরা, বুজুর্গানে দিনেরা, বিশেষ করে বিজ্ঞানীদের মতে, বিজ্ঞানীদের মতে চব্বিশ ঘন্টার মধ্যে যদি ছয় ঘন্টা কোনো ব্যক্তি ঘুমায়, তার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, বিজ্ঞানীদের মতো। কথা বোঝা আসছে নাকি? তা আমরা কত ঘন্টা ঘুমাই? হায় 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 রে ঘুম রে, খালি কাম খাও ঘুমাও কথা বলো, এই তো কাম। যেগুলি করা নিষেধ বলছে, কম করতে বলছে, এগুলি সব বেশি করে। এই সব বেশি করে কি সে জান্নাতি হইতে পারবে? সে খাঁটি মুমিন বান্দা হইতে পারবে? আল্লাহ পাকের প্রিয় হইতে পারবে? রসুলের খাঁটি উম্মত হইতে পারবে? কখনো না। তো এই চারটা কাজ করতে হবে। আর বেহুদা গল্প গুজব করে সময় নষ্ট করা যাবে না, আড্ডা আড্ডি মারা যাবে না। চারটি কাজ যে ব্যক্তি করবে সে খাঁটি আল্লাহর ওলি হইতে পারবে। সে কি হইতে পারবে? আল্লাহর হইতে পারবে, খাঁটি মুমিন বান্দা হইতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কয়েকটি কথার উপরে আমল করার তৌফিক দান করুন।